ব্যাপার, পাপার সাথে দোকানে চলে যাবি নাকি? হ্যাঁ, ফ্যানটা খারাপ হয়ে গেছে।
হুম, টাটা দিয়ে দাও মাকে।
ওরে বাবা, চলে এসো চলে এসো, পাপা দোকানে যাবে। এই
যাও মাকে দাও, মাকে দাও,
আসো আসো তাড়াতাড়ি। দেখেছো, পাপাকে ছাড়বে না, পাপার সাথে দোকানে যাবে। এটা হাই, আরে পাপাকে হামু।
একটা হামু দাও।
ওরে বাবা, এই যে পাপা তোমার ফ্যানটা সারিয়ে নিয়ে আসুক, তোমার ফ্যানটা খারাপ হয়ে গেছে তো।
আজকে সকালবেলা মা ডাল ভিজিয়ে রেখেছে, ডালের বড়া করে নিরামিষ তরকারি করা হবে বলে সেই জন্য ডালটা পেস্ট করে নিলাম মিক্সিতে। আর ডাল দিয়ে আমরা ধোকার ডালনাও করি, কিন্তু মিছরি পাপা ধোকার ডালনাটা খেতে চায় না বলে ধোকার ডালনাটা সেরকম একটা করা হয় না। তো আমি আর মা দুজনেই রান্নাঘরে থাকি, দেখতেই পাও। মানে কোনো কোনো সময় আমি একা থাকি, কোনো কোনো সময় মা একা থাকে, আবার দুজনে একসাথেও থাকি। তো যখন একসাথে থাকি তখন তো ভিডিও করি, যখন মাকেও নিতে হয় আর কি ভিডিওতে, মাও ওঠে আর কি, যেহেতু দুজনে একসাথে রান্না করি। কিন্তু মা আবার ভিডিও যে করছি সেটা পছন্দ করে না, মানে মায়ের ভিডিও করছি যে মাকে তুলছি সেটা পছন্দ করছে না। তাই মা আজকে বললো আমাকে তুলো না, ভাল লাগে না আমার এই ভিডিও করা। তো মা খুব একটা এই ভিডিও করাটা পছন্দ করে না, কিন্তু যেহেতু মা আর আমি দুজনে একসাথে রান্নাঘরে থাকলে তুলতে হয় তখন আর কিছু রান্নাবান্না দেখাতে হয়, সেই জন্য আমাকে তুলতেই হয়। আর যাদের সাথে প্রত্যেক দিন আমার সময় কাটে, মানে আমার জীবনের প্রত্যেকটা দিন যাদের সাথে কাটছে তাদেরকে তো আমাকে ভিডিওতে নিতেই হবে। দেখো এভাবে তো আর একা একা ভিডিও করা যায় না। হ্যাঁ, সেই জন্যই যতটা পারি মাকে বাদ দিয়ে তোলারই চেষ্টা করছি, কিন্তু কিছু কিছু সময় তো উঠেই যায়, কিছু করার নেই। তো এই দেখো বড়ার ঝোলটা কিন্তু প্রায় হয়েই এসছে, ফুটলেই হয়ে যাবে।
মা কি সুন্দর দেখো পাখিটা, কি পাখি এটা জানি না, মনে হচ্ছে মাছরাঙা পাখি। কত রকম যে পাখির দেখা মিলছে এখন, এই জল হয়ে আরো বেশি পাখিগুলো আসছে। এখনো জল আছে দেখতে পাচ্ছ? কি সুন্দর লাগছে পাখিটা, ফোনেও অতটা সুন্দর লাগছে না, সামনাসামনি যতটা সুন্দর লাগছে। মিছরি একটা পাখি দেখে যা, কি সুন্দর, এক্ষুনি উড়ে যাবে। হ্যালো এভরিওয়ান, সুপর্ণা প্রতিদিনের আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। আজকে ব্লগটা খুব সকাল থেকে শুরু করতে পারিনি, একটু দেরি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ রান্নাঘরে আছি। আজকে হচ্ছে রবিবার, তো শনিবার আর রবিবার দুদিন নিরামিষ। তো নিরামিষ কি, ওই দেখো মিছরি চেঁচাচ্ছে। তো এই দুদিন নিরামিষ কি খাবো এটা নিয়ে একটা চিন্তা থাকে, কারণ মিছরির পাপা পনির খায় না, সোয়াবিন খায় না, তো এই জন্য হচ্ছে আমাদেরকে একটু ভাবতে হয় যে কি রান্না করবো যেটাও খেতে পারবে। ও ভাজাও খায় না, মানে বড়া ভাজাও খায় না, কিন্তু ঝোলে দেওয়া হবে, একটু বুঝিয়ে বাজিয়ে আর কি খাওয়ানো যাবে, বা বড়াটা বাদ দিয়ে ওকে দেওয়া হবে। তো যাই হোক, এই যে বড়ার ঝোলটা হচ্ছে আর কি, সবজি দিয়ে বড়ার তরকারি আর কি, ঝোল না, মাখা মাখা একটু তরকারি হবে। আর আজকে মা হচ্ছে অড়হরের ডাল বলে যেটা, সেটা করেছে ডাঁটা দিয়ে। তো অড়হরের ডালটাতেও ঘি দিয়েছে, আবার মিছরি পাপার জন্য আলাদা করে তুলে রাখতে হয়েছে, কারণ তিনি ঘিও খান না।
আর আজকে আর একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে কাঁঠালের বীজ ভাজা। হ্যাঁ, ভালো লাগে খেতে, বলো তো। চলো ব্লগটা দেখতে থাকো। তুমি আনন্দে মুড়ি ছিটাও, হ্যাঁ আনন্দে মুড়ি ছিটাও। না খাবার এই যে নিয়ে এসেছি, এখন হচ্ছে বসে বসে মুড়ি ছিটাচ্ছে। এটা হচ্ছে খাওয়ার একটা এনার্জি, মানে এটা করলে ও খাওয়ার এনার্জি পায়, তাই তো মা? হ্যাঁ ছিটাও, ভালো করে মুড়ি ছিটাও। হ্যাঁ বাবা, এই দেখ বক পাখি এসেছে, ওই যে, এই যা জঙ্গলে ঢুকে গেল, জঙ্গলে ঢুকে গেল। আসে মাঝে মধ্যে, আর লোক দেখে জঙ্গলে ঢুকে গেল, ওই যে ওইখানটায়। বক না কি জানি না, ওটা মনে হয়। তো এই যে মিছরির খাবার পুরোটা না খেলে পাখিকে দিয়ে দেওয়া হয়, কারণ আমাদের বাড়িতে প্রচুর পাখি রয়েছে, এই জঙ্গল থেকে আসে। তো এখানটায় দিয়ে দিই, ওরা এসে খেয়ে নেবে। বাবা এখানটায় পুরো কাদা, এখানে পাখিদের জন্য জলও দেওয়া আছে। আই তো পাখি, মিছরি দুষ্টু করেছে, খাবার খাইনি, তোরা খেয়ে যা। ও একটু খাবার খায়নি, দুষ্টু করেছে, দুষ্টু একটা। খাবার খাওয়ার সময় কত কষ্ট। পাখিকে ডাক, খেয়ে যাবে তোর খাবারগুলো, ডাকো। হ্যাঁ, ঘাড় এরম করলে হবে? ডাকতে হবে, আয় আয় করে ডাকতে হবে। তুমি এখন রান্না করতে বসলে, তুমি স্নান করবে না মা? হ্যাঁ, এই না তোমার খুব ঘুম পেয়ে গেছিলো, তুমি এখন রান্না করতে বসলা, এই যে সব হাঁড়ি কুড়ি নিয়ে রান্না করতে বসলে। মিছরিকে খাওয়ানো একটা যুদ্ধের সমান। এই এখন সাড়ে তিনটে বাজে, এতক্ষণে আমি আর মিছরির পাপা যুদ্ধটা করে উঠলাম। তো খাইয়ে দাইয়ে ওনাকে ঘরে পাঠালাম। আর এখন এই যে আমি রান্নাঘরটা সারছি, রান্নাঘর সব গোছাচ্ছি, খাওয়া দাওয়া কমপ্লিট হলে এতক্ষণ ধরে ওনাকে নিয়ে যুদ্ধ করছিলাম। আর প্রত্যেক দিনই আমার এই যুদ্ধ করতে করতে বিকেল হয়ে যায়, মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্নাঘর ঠিকঠাক করে ঘরে যেতে যেতে বিকেল চারটে বাজতে গেল। তো চারটে মানেই তো বিকেল বলো। চারিদিকে খাবার ছড়িয়ে ছিটিয়ে এই অবস্থাই হয় প্রত্যেক দিন। তো এইগুলো পরিষ্কার করতে করতে আমার মোটামুটি অনেকটা বেলা হয়ে যায়। এখন আবার ভীষণ মেঘ করেছে, মিছরি পাপা পাপা মিছরিকে নিয়ে ঘরে গেল। আমি জায়গাটা মুছে নিই, যে এঁঠো করেছে এই জায়গাটায়। জামা কাপড়গুলো মিছরি পাপা তুললো, ভীষণ মেঘ করে এসেছে, মনে হচ্ছে বৃষ্টি নামছে। আকাশের অবস্থা, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। জানালাটা দিয়ে দিই একটু, নাহলে এখান দিয়ে আবার ছাট আসে। আমি কি সুন্দর করে জামা কাপড়গুলো গুছিয়ে রেখে গেছিলাম, আর তুই এগুলো কি করেছিস? একটা ফেলেছিস আর এখানে সব ছড়িয়েছিস, আর তোর পাপা শুয়ে শুয়ে দেখছে। হ্যাঁ তুমি শুয়ে শুয়ে দেখছো আমি কত সুন্দরভাবে গুছিয়ে রেখে গেছি জামা কাপড়গুলো। জামা কাপড় তুলে এনে আগে আমি গুছিয়ে তারপরে স্নান করতে গেছিলাম। কি করেছিস বাবাই তুই এইগুলো?
তুমি ভাবলে কি করে তোমার মেয়ে এত শান্তশিষ্ট বসে থাকবে?
তা তুমি তো চুপচাপ শুয়ে আছো, আমার মেয়ে তো শান্তশিষ্ট না, তুমি তো দেখছো, তাহলে তুমি এগুলো বারণ করছো না ওকে?
এগুলো বারণ করলে চুপচাপ বসে থাকো, জুতোটা বার করে দেখো,
ও যাতে চুপচাপ বসে থাকে সেই জন্য তুমি আরামে চাদর গায়ে দিয়ে শুয়ে আছো, ও এগুলো ওকে করতে দিয়ে।
জুতোটা বার করে দেখো।
চিন্তা করা যায় বাবা মেয়ের কাণ্ড দেখো, কি রাগ ধরে। এমনিতেই সারাদিন কাজের শেষ নেই, তার উপর এই যে অকাজগুলো করছে, চিন্তা করো। ওই
টুকু
টুকি করাচ্ছি, দাঁড়া দুষ্টু, এই দুষ্টু দুষ্টু দেখা, দাঁড়া বলবো।
ভাত
এবার তুমি গুছাবা, তোমার মেয়ে করেছে, তুমি গুছাও। বাবা মেয়ে দুজনে মিলে গুছা। কালকে রাতে ভাঁজ করা শিখছিলিস না, এবার দুজনে মিলে এগুলো ভাঁজ করবি। একজন আরামে শুয়ে আছে আর একজন এসে অকাজ করছে। হ্যাঁ, পাপাকে টিপ পরিয়ে দে, নিজে পড়বি না, পাপাকে পরিয়ে দে। দাও তো সুন্দর করে পরিয়ে। এই দেখি দেখি দেখি, এই হয়েছে। ও মা কি সুন্দর টিপ পরিয়েছে পাপা। আরে দিক না একটুখানি, পাপা পরিয়ে দিচ্ছে, টিপ পরিয়ে দিচ্ছে তো।
তোমাকে পরে দিতে হবে দেবো, তোমাকে পরে দিতে হবে দেবো।
ওরা এখন দুষ্টুমি, কিছুতেই আজ টিপ পরিয়ে।
হ্যাঁ, আমার মুখে কালি করতে হবে না, অনেক কালি করে দিয়েছে তোমাকে দেবো।
এটা শ্রীলেদার্স কলকাতা লেখা আছে কেন? রানাঘাট তো। এটা কার?
রানাঘাটের বাক্স এখনো আসেনি।
এটা কার? এটা তোমাকে দাদা ভাই এনে দিয়েছে শ্রীলেদার্স থেকে, দাদা ভাই কিনে এনেছে। দেখো তো কেমন, পছন্দ হয় কি না।
বসে এখানে বসে বসে খোলো, ওখানে বসে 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 খোলো।
এখানে বসে বসে খোলো। দেখি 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 দেখি, মা কি কিউট জুতো। এই যে মিছরিকে মিছরি দাদা ভাই শ্রীলেদার্স থেকে, রানাঘাটে নতুন শ্রীলেদার্স হয়েছে, সেখান থেকে কিনে এনে দিয়েছে আজকে। নাও এবার পরতে হবে, দেখো আগে পায়ে ঠিক হয় কি না। ছোট হবে বলে আমার মনে হচ্ছে না, মনে হচ্ছে ঠিকঠাকই হবে।
ছোটই হবে।
ছোট হবে, দেখো তো মা ঠিক হয় কি না। কার জুতো এটা? কার জুতো? কে দিয়েছে? মামা না, এখন সবকিছুতেই মামা বলে। দাদা ভাই দিয়েছে, দাদা ভাই। ও বাবা, তাই তো, কি কিউট জুতোটা, তাই তো। এবার হাঁটু হাঁটু করে তো জুতোটা পরে। হ্যাঁ হাঁটু হাঁটু করো, হাঁটু হাঁটু। ভালো হয়েছে তো জুতোটা। যাও দাদাইকে দেখিয়ে আসো জুতোটা, যাও। পড়ে যাবা তো মা, পড়ে যাবা, ওদিকে যায় না, চলে এসো। ও জুতো, নতুন জুতো পরে এখন ঘুরতে যাওয়ার ইচ্ছা, বাইরে তো বৃষ্টি হচ্ছে। চলে গেল সব।
বর্ষাকালের বিয়ে বাড়ি এরমই হয়।
হ্যাঁ, ইস কি সুন্দর এখান দিয়ে দেখা যেত।
চামড়ার ঢোল বাজাতে পারছে না,
কি ওগুলো
চামড়ার ইয়ে ঢোল।
বাবা, কত বড় ঢোলগুলো।
হুম, এগুলোকে এই ধামসা মাদল বলে এগুলোকে।
ওই যে সেই ধামসা মাদল, এই যেগুলো ধামসা মাদল।
হুম,
যে গানে বলে ধামসা মাদল।
আরো বড় হয় এগুলো, ছোট সাইজ। ধামসা মাদল আরো বড়, ধামসা বলে না, এরকম পুরো বড় বড়।
হ্যাঁ, আর মিছরি দেখো ঠাম্মার সাথে বৃষ্টি মাথায় উনি গেছে, একদম ছাতা মাথায় দিয়ে এই বৃষ্টির মধ্যে বিয়ে বাড়ির, বিয়ে বাড়ি তো না অন্য কিছু, বিয়ে বাড়ির জল ভরা দেখতে গেছে।
বিয়ে বাড়ি।
কেমন করে নাচলো মা ওরা, কেমন করে কেমন করে নাচছিল ওরা?
কেমন করে নাচছিল
হ্যাঁ একটু দেখাও কেমন করে নাচছিল।
এটা দেখা।
হুম,
কেমন করে?
কি হয়েছে? হ্যাঁ পোকা? কি ওটা? পোকা? থাক পোকা যাচ্ছে যাক, তুমি তোমার মতো হাঁটো, পোকা পোকার মতো হাঁটছে। না আমার হাত ধরো। হ্যাঁ দেখেছো উঠোনে কত জল জল বেঁধে রয়েছে। হাত না ধরলে তুমি এখন হাঁটতে পারবা না, অনেক জল কাদা পড়ে যাবা। আস্তে আস্তে দাঁড়াও, তুমি খুলতে পারবা না, আমি খুলে দিচ্ছি। সরো বাবা, একাই দরজা খুলছে। আস্তে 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 আস্তে, দাঁড়াও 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 দাঁড়াও, গাড়ি আসছে। হ্যাঁ জল, হ্যাঁ ওটা জল, চলো। জলে পা দেয় না, পা নোংরা হয়ে যাবে তোমার জলে পা দিলে। ওদিকে যাই না, তুমি একা যেতে পারবে না মা, আমি হাত ধরি, দেখো হাত ধরতে দেবে না, একা যেতে পারবে না। এদিকে আসো, এদিকে আসো, চলো ওদিকে যাবো, ওদিকে এদিকে এদিকে, মাঠে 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 যাবো, চলো। না আর জলে পা দিতে নেই, না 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 আর জলে পা দেয় না। ওই যে গাড়ি আসছে, বুকাই আসছে, বুকাই আসছে, আর জলে পা দিতে নেই, উনি এখন জলে পা দেবে। থাক থাক, জলে পা দেয় না, জলে পা দেয় না, চলো চলো চলো, আমরা যে মাঠে ওইদিকে ঘুরে আসি, চলো ঘুরে করে আসি। খুব আনন্দ না? খুব আনন্দ। তুমি টাটা দাও, তুমি টাটা দাও। হ্যাঁ হুম, খুব আনন্দ। দুপুরবেলা ঘুমাচ্ছে না, এখন ঘুরতে যাওয়ার ইচ্ছা, দেখেছো রাস্তায় বেরিয়ে কত আনন্দ, কত মজা। খুব খুশি হয়েছো তুমি? তোমাকে তো একা ছাড়া যাবে না মা, হাত ধরতে দিচ্ছে না, হাত ছেড়ে দিচ্ছে। কোথায় যাচ্ছ? বউ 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 চলে গেল, চলো আমরা যাই, চলো। হাঁপিয়ে গেছো? হাঁটু হাঁটু করে আবার ওদিকে কোন দিকে যাবা? যাবা তো নামো এখান থেকে। বাবা
আবার গাড়ি আসছে।
খুব আনন্দ, একা হাঁটলে খুব আনন্দ, হাত ধরতে দেবে না। মেন রাস্তায় ছাড়তে পারলাম না, তাই এখানে একটা গলি দেখলাম, সিমেন্টের রাস্তা, এখানটায় ছেড়ে দিলাম একটু হাঁটুক। জলের মধ্যে দাঁড়িয়ে রয়েছো, বাহ খুব ভালো। চলো হাঁটো হাঁটো হাঁটো, আস্তে করে চলো। চলো তো ওই দিকটা থেকে ঘুরে আসি, এদিকটা আমি কোনোদিনও আসিনি। দেখো চারপাশটা একদম সবুজ আর সবুজ। তো আমি ওই জন্য মিছরিকে নিয়ে ভাবলাম চল বাবা এখান থেকে ঘুরে আসি একটু। আস্তে আস্তে বাবাই পড়ে যাবি, আস্তে, তোকে আমার ভয় লাগছে ছাড়তে জানিস তো।
এদিকে তো পুরো জঙ্গল রে বাবাই, আর যাস না, বর্ষাকাল, আমার ভয় লাগছে। এ বাবাই চলে আয়, বাবাই চল, আর যাস না, তুই তো মজা পাচ্ছিস, আমার ভয় লাগছে। কি সাপ ঠাপ থাকবে তার ঠিক নেই, বর্ষাকাল, এমনিতে পুরো জঙ্গল দেখো চারপাশটার, ওইদিকটা পুরো বাঁশবাগান, ওদিকে মনে হয় নদী নাকি কে জানে। হুম চলো, আবার হাতা দেখাবে, আবার হাতি দেখাবে। হ্যাঁ তুমি বসে বসে দেখো, আমি তোমার খাবার তৈরি করে নিয়ে আসি, ঠিক আছে? এটা কে? গপু দাদা লিটিল কৃষ্ণা দেখছে, দেখেছো? বাবা মন দিয়ে হা করে দেখছে। তো মিছরিকে এই যে খাওয়াবো বলে আমি হচ্ছে খাবার নিয়ে আসলাম। দেখছিলাম ও দুপুরবেলা যেহেতু ঘুমায়নি, ওর ঘুম পেয়ে গেছে, সেই জন্য আমি ভাবলাম যে এখন তো কোনোভাবে ওকে খাবার খাওয়ানো যাবে না, সেই জন্য আজকে এই যে টিভিটা চালালাম। আর টিভিটা চালাই না, অন্য কোনো দিনই চালাই না, খুব কমই চালানো হয়, কারণ প্রত্যেকদিন দেখালে একটা অভ্যাস হয়ে যাবে, ওর বাজে অভ্যাস হয়ে যাবে, সেই জন্য প্রত্যেকদিন চালানো হয় না। এই যে আজকে ওর ঘুম পেয়ে যাবে, জাস্ট খাবারটা খাওয়াবো বলেই চালালাম। এই যে এখানে বিছানা হচ্ছে আমাদের, একদম জোড়াতালি দেওয়া বিছানা, বুঝতেই পারছো কেন, তার কি কারণ সেটা আর বলছি না। আর এই যে মিছরি দেখো কি করছে, এগুলো বিছানার তলায় দেওয়া থাকে, ভেজা, বুঝতেই পারছো। আর এগুলোকে এখন সরালাম বিছানা থেকে। আর ইনি দেখো কি কাজ বাড়াচ্ছে সারাদিন ওর পিছনে, এই ওর অকাজগুলো, ওর অকাজগুলোর জন্য ওই আমাদের কাজ বেড়ে যায়।
হ্যাঁ, এগুলো হিসুর, ওগুলো ধরে না, ওগুলো হিসুর পেপার।
কে বারণ করলে কে শুনবে, কার কথা কে শোনে? কি করলো দেখো কুটি কুটি করে কাগজগুলো।
কি
গণ্য কেমন লাগে? গণ্য এরম লাগে গণ্য? তাহলে ধরছো কেন এগুলো? গণ্য তুমি ধরছো কেন? এগুলো জানো না গণ্য? ম্যাওকে ঘুম পাড়িয়ে দাও, শুয়ে দাও, ম্যাওকে শুয়ে দাও। থাক, ওকে নিবা না, একদম নিবা না ওকে, ওকে একদম নিবা না। ম্যাওকে আদর করো। না দেওয়া হবে না, ম্যাও ম্যাও ম্যাওকে এখন আমরা আদর করব। হুম আদর করো। ও কথা শোনে না, দুষ্টু করে, একদম ওকে নিবা না। না না আমি কিছু জানি না, আমি কিছু জানি না। ম্যাওকে, হ্যাঁ ম্যাও ঘুমাক, ম্যাও ওর বালিশে ঘুমাক, থাক, ও ঘুমাবে না, থাক।
তো না, এই নাও, কোল বালিশ নাও, কোল বালিশ নাও। হুম।
ওরে বাবা, ম্যাও দুই পাশে দুটো কোল বালিশ নিয়ে শুয়ে পড়েছে। দেখ।